সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এতদিন খুব বৃষ্টি হচ্ছিল, আজকে একটু রোদ উঠেছে, তাই বাইরেটা ব্যালকনিতে একটু এসছি। সকাল থেকে সমস্ত কাজ সমস্ত কিছু হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, আর এখন একটু রান্নায় যাব। মিষ্টির বাবা আজকে তাড়াতাড়ি চলে আসবে। বন্ধুরা, তোমাদের আজকে কয়েকটা জিনিস দেখাবো। মিষ্টির বাবা বাইরে গেছিলো ট্রেনিংয়ের জন্য, তোমাদের তো বলেছি। আর ট্রেনিংয়ে যতবার যায় ও কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে, পুচকুর জন্যও নিয়ে আসে। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই একটু শেয়ার করব, চলো। ও পাঞ্জাবের দিকটা গেছিলো, চণ্ডীগড়ের দিকে, ওখান থেকে নিয়ে এসছে। চলো দেখাই তোমাদের।
মিষ্টির বাবার আস্তে আস্তে প্রায় 20 দিন হয়ে গেছিলো, 20-21 দিন। আর আসার পরে কয়েকটা জিনিস নিয়ে এসছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। গত সপ্তাহতে ও ফিরে এসছে, ওরকমই রেখে দিয়েছিলাম আলমারিতে। এটা হচ্ছে একটা শাড়ি হোয়াইটের উপরে, আর এই শাড়িটা না বাঁশ গাছের মানে ছাল বা কিছু দিয়ে একটা তৈরি, মিষ্টির বাবা বলছিল। আর এর থেকে না মানে শাড়িটা থেকে স্মেলটা ওরকম গাছের যে মানে মানে ডাল ওরকম থাকে না, মানে ওরই একটা স্মেল পাচ্ছি। এত সুন্দর শাড়িটা দেখতে হোয়াইট, কিন্তু খুব সুন্দর। এটা নাকি ওখানে পাওয়া যায়, ওই জন্য নিয়ে এসছি মিষ্টির বাবা আমার জন্য। আর একটা মিষ্টির জন্য ব্যাগ নিয়ে এসছে,
একটাও বেশ কিউট দেখতে, দেখুন ছোট্ট বাচ্চাদের পক্ষে খুব সুন্দর একটা ব্যাগ। একটা টুপি নিয়ে এসছে, টুপিগুলো আছে তাও একটা নিয়েছে। আর সোয়েটার ফোয়েটার আমি আনতে বারণ করেছিলাম, কারণ অনেক প্রচুর সেবার নয়ডাতে গেছিলাম, কেনা হয়েছিল। এটা একটা কুর্তি এনেছে, এটা শীতকালে পরার কুর্তি, গরমের কুর্তি যেগুলো, বেশ শাল শাল টাইপের, খুব সুন্দর কালারটা জানেন। আর পরলেও না খুব সুন্দর লাগছে, আমি পরে দেখেছি তাই বলছি। এটা একটু কলার দেওয়া, আর কালারটা খুব মিষ্টি। ওখানে মানে হিমাচল প্রদেশের কাছাকাছি তো, ওখানে ঠান্ডার জিনিসগুলোই বেশি পাওয়া যায় বলছে। আর এটাও একটা গরমের মানে শীতকালে পরার চুড়িদার একটা পিসটা নিয়ে এসছে ওখান থেকে। আর এর কাপড়টা না এত সুন্দর, আর চুড়িদারটা দেখতেও এত সুন্দর, হালকা পিঙ্কের উপরে হোয়াইট, দারুণ। আমি তো এই অন্ধ্রপ্রদেশে থাকি, আর আমি এখানে কোনো চুড়িদার কাটাই না জানেন। আমি যখন খড়গপুরে যাই মানে বেঙ্গলে, তখন আমি ওখানেই কাটাই, খুব সুন্দর কাটিয়ে দেয়।
এই হচ্ছে জিনিস। আর একটা স্পেশাল নিয়ে এসছে মিষ্টির জন্য এই ডগিটা। ডগিটা তো দেখলে আমারই খেলতে ইচ্ছা করে, এত কিউট দেখতে। মিষ্টির বাবা এই এক মানে জিনিসগুলো টানতে টানতে এত দূর থেকে নিয়ে এসছে। চলুন এই কটা জিনিস দেখালাম। এবার আমি একটু টুক করে রান্না করে নেব। আর রান্নাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব না, কি কি রান্না হয়েছে সেটা শেয়ার করে দিচ্ছি। করে নিয়েছি জানেন, আর ভিডিও করা হয়নি। আজকে পনির আলু দিয়ে তরকারি করেছি আর শাক, ব্যাস। মিষ্টির বাবা একটার সময় আসবে। মিষ্টি তো সকালেই নিয়ে চলে গেছে, ওর ক্যারেজ নিয়ে ও স্কুলে চলে গেছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকবেন। পরের ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সঙ্গে। নমস্কার আজকের মতন।